আছে। Moni Muskan, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? আমি তো আসল Moni Muskan বটে। আমি আসল Moni Muskan বটে। তুমি আসল Moni Muskan নয় বটে। হাই হাসান ভাই, কালকে গাড়ি নিয়ে যাবি সেই দূর? কাকা কি ঘুমাচ্ছে বৌদি? এ বৌদি নয়, কাকার মেয়ে কথা বলছি। মাছ আলুর তরকারি। সেম। কি খবর? কি খবর বলো? কি রে ওই, কি রে মধু মধু। হাসান ভাই আজ রাজমিস্ত্রির কাজ করতে এসে আমরা ফুটানি করি না। খাওয়া দাওয়া কি করলা? খাওয়া দাওয়া করি নাই। হ্যাঁ, কালকে আমি কেটিএম দিয়া নিয়ে বেড়াবো। হ্যাঁ বলো। হাসান ভাই, তোমাকে আমি বলেছিলাম আমার কমিউনিটি একটা কমেন্ট করে আসতে। কেন কেন খাওয়া দাওয়া করনি কেন? খেতে ভালো লাগছে না তাই খাইনি। বস, আমি অন আছি। বস, তুমি কোথায় গেছিলে? আমিও কেটিএম আর নিয়ে বের হব। কমেন্ট করা যাচ্ছে না, কি জানি সমস্যা হচ্ছে। কমিউনিটিতে কমেন্ট করা যাচ্ছে না, আমার ফটো পড়ছে, তুমি কমেন্ট করো। তোমার কি বিড়ালটা কইরা বাতে কইবাতে একটা বিড়াল ছিল না, ওই বিড়ালটা কোথায় গিয়েছে? তোমার বাড়িতে? তুমি কে বলো তো? বিড়াল নিয়ে কথা বলছো। তুমি কে? তুমি কে? তুমি কে? ভালো লাগছে না কেন? কি হয়েছে? ভালো লাগছে না, কি হয়েছে? কিছুই হয়নি, এমনি কি লাগছে না, ভালো লাগছে না। আমি লাইভ থেকে বাড়ি যাব। বাড়ি যাবে? ওকে, বাড়ি যাও। আমি লাইভ থেকে বাড়ি যাব, তুমি বলো বাড়ি যাবে? আমি বাড়ি যাব। আমি তুমি তোমার বাড়ি যাবে, যেতে পারো। মনি আপু কেমন আছে? মনি আপু কেমন আছে? বিন্দাস আছে ও। মনি আপু কেমন থাকবে? তোকে আমি যে কাজটা বলছি সে কাজটা কি কালকে করে দিবি? বলো মাহফুজ। সেই তো তোমাকে যে কাজটা দিচ্ছি ওই কাজটা কি তুমি কালকে করে দেবে? কি কাজ বলো? সেই কি কাজ?